তো গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো সমস্ত আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 9টা বেজে গেছে। তো সমস্ত বাসি কাজ সেরে চলে আসলাম তোমাদের সামনে। তো এদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা মেজে নিয়েছি, উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়ে এসেছে সকাল সকাল তোমাদের দাদাভাই বাটা মাছ। তো বাটা মাছ নিয়ে এসেছে, তো এগুলোকে নিয়ে এদিকে চলে এসেছি কলের পাড়ে, তো পরিষ্কার করে রেখে দেবো।
দেখো মাছ ধুয়ে আসলাম, দেখো। তো বন্ধুরা খেতে বসে গেছি, সকালকার খাওয়া। তো মাছ ধুয়ে চলে আসলাম ভাত নিয়ে। তো এইদিকে দেখো, এখানে হচ্ছে কচুর ডাল, আর এখানে ভাজা মানে ভীম আর লাউয়ের ছিলকে একসাথে ভাজা করেছিলাম, আর এখানে ভাত নিয়ে নিয়েছি। তো ছোট ছেলে আর আমি দুজনে খেয়ে নিচ্ছি। বড় ছেলে আর ওর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। তো বন্ধুরা চলো দেখো মাঠে চলে আসলাম ছাগল বাঁধতে, ছাগল নিয়ে এসেছি মাঠে। আর এদিকে দেখো এই জমির সর্ষেগুলো কেটে নিয়েছে, তো এখানেই তাই বেঁধে দিব, ঘাস রয়েছে। তো বন্ধুরা ছাগল বেঁধে চলে আসলাম এদিকে, আর এসে এদিকে দেখো দাও নিয়ে চলে আসলাম লাকড়ি কাটতে, কেননা কালকে গাছ কেটেছিল, তো অনেক লাকড়ি পড়ে আছে, এগুলো সব কেটে নিতে হবে। তো এখন লাকড়িগুলোকে কেটে নিচ্ছি, যতটা পাবো কেটে নেব, বাকিটা কালকে কেটে নেবো আবার। তো দেখো বন্ধুরা এই খড়িগুলো কেটে নিলাম, এগুলো কালকে কিছু কেটেছি, আজকে কিছু কেটে নিলাম, আর এইখানে কিছু কেটে রেখেছি। তো এখানে আরও অনেক রয়েছে। আর যে মোটা মোটা ডালগুলো এখানে রেখে দিয়েছি, তো এগুলো কুড়োল দিয়ে চিরতে হবে, তো আজকে আর করব না। আর ওই দিকটা রৌদ্র এসেছে, তাই আর ওখানে বসে থাকা যাচ্ছে না, তো এখন আর করব না। তো এখন বেজে গেছে বেলা 12টা, তো এগুলো পরে তোমাদের দাদা ভাই, ইয়ে তো বড় ছেলে। তো দেখো ওইদিকেও আগেও লাকড়ি করানো হয়েছে, তো এদিকেও রয়েছে লাকড়ি, দেখো গুছিয়ে রেখেছি এভাবে। তো আবারও উঠোনের যে গাছটা ছিল এটা কেটেছিল, তাই আবার লাকড়ি কাটছি। তো বন্ধুরা কিছুদিন পর তো বর্ষাকাল, বৃষ্টি হবে, তো তখন তো আর লাকড়ি শুকোনোর চান্স পাওয়া যাবে না। তাই চলো এখন ওই লাকড়িগুলোকে কেটে কেটে রোদ্রুর মধ্যে শুকিয়ে নিচ্ছি। ছোট ছোট লাকড়িগুলো উঠোনে শুকোতে দিয়ে দিয়েছি, হালকা রোদ্রু আসে।
তো চলে আসলাম বাড়িতে এখন। তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে বিকেল 4টা। তো মাঠের দিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো এদিকে ছাগল বেঁধেছিলাম, নিয়ে যাব এখন বাড়িতে। তো চলে আসলাম। আর এদিকে দেখো, এই জায়গাটা কি সুন্দর লাগছে, ভাটি গাছের ফুল। তো বন্ধুরা, ছাগল নিয়ে আসলাম, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর রাস্তায় বেঁধে রাখলাম, কিছু আলু গাছ নিয়ে এসেছি, তো এখানে আলু গাছ খাবে এখন। তো এখন বাজে বিকেল 4টে। তো বন্ধুরা, এখন বাজে রাত 8টা, চলে আসলাম কুঞ্জ মেলায় হঠাৎ করে। তো আসার কোনো কথাই ছিল না, তো হঠাৎ করে চলে আসলাম। আর এইদিকে দেখো ছোট ছেলে এসেছে, পাশের বাড়ির এক ননদ এসেছে, জা এসেছে, আর শাশুড়ি মা এসেছে। তো এটা হচ্ছে কুঞ্জ মেলার মন্দির, খুবই সুন্দর বানিয়েছে। আমি কখনো এই মেলায় আসিনি, এবার আমার জীবনের প্রথম। তো মন্দিরের ভিতরটা খুবই সুন্দর। তো বন্ধুরা দেখো, এইখানে ফুল দিয়ে কলা গাছে, খুব সুন্দর কলা গাছ দিয়ে আর ফুল দিয়ে খুব সুন্দর একটা কুঞ্জ সাজিয়েছে, দেখে সত্যি মনটা ভরে গেল। তো বন্ধুরা, চলে যাব বাড়িতে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।